আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আসলাম অফিসার আঠারোশো আশি দু হাজার তেইশ সাল ভিত্তিক যে অফিসার জেনারেল সার্কুলার হলো গতকালকে উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশে, সেখানে আঠারোশো আশিটি পোস্ট আছে। সেখানে প্রায় কত পাঁচটা আর ছয়টা এগারোটা ব্যাংকের উপরে এই পরীক্ষাটা হবে। এখন একটা চাকরি যখন পরীক্ষা দিবেন তার জন্য কিন্তু ব্যাংকিং চয়েসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কিন্তু একবার আবেদন করে ফেলে কিন্তু সেটা চেঞ্জ করার সুযোগ নেই। সুতরাং আবেদন করবেন ধীরে সুস্থে বুঝে শুনে, সময় আছে একটু বুঝেন, নিজের আলোচনা করেন, ফ্রেন্ডদের সাথে সিনিয়রদের সাথে আলোচনা করেন, তারপর আপনারা এই সিরি এইটা দিবেন চয়েসটা। আমার কথা হচ্ছে আপনি যদি ভুল আবেদন করে ফেলেন, যদি ভুল ব্যাংকে আপনার চয়েসে চলে আসে আপনার নিজের ভুলের কারণে, তখন কিন্তু সারা জীবন পস্তাতে হবে। একটা চাকরি পেয়ে গেলে একটা চাকরি পাওয়া যেমন সহজ তেমনি কঠিন। যারা পায় তারা পায়, আর যারা পায় না তারা কিন্তু পায় না। তো ফাইনাল কথা হচ্ছে আপনার চয়েসে ভুল করবেন না। যদি আপনি চয়েসের কারণে আনসার অথবা কর্মসংস্থান ব্যাংক আগে চলে আসলো আপনার ভুল চয়েসের কারণে, আপনি সারা জীবন আফসোস করবেন কেন আমি এই ব্যাংকগুলোতে গেলাম না। আমি দুইটা ক্যাটাগরিতে সাজালাম, এটা হচ্ছে গিয়ে সোনালী, রূপালী, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, কৃষি ব্যাংক এবং হাউস বিল্ডিং ফিনান্স কর্পোরেশন। এই এইগুলোকে আমি একটা ক্যাটাগরিতে রাখছি। আরেকটা রাখছি পিকেবি, বেসিক, রাকাব, আনসার, কর্মসংস্থান এবং পল্লী সঞ্চয়। দেখুন এর মধ্যে আপনি যদি চিন্তা করেন, আপনি যদি এই পাঁচটা ব্যাংকের মধ্যে একটা ব্যাংকে চাকরি পান তাহলে আপনার আফসোসটা কম থাকবে। মানে ব্যাংকের চাকরি মূলত একটা আফসোসের চাকরি, তাই এর মধ্যে আপনি যদি এই পাঁচটা পান, ব্যাংকের চাকরির মধ্যে আপনার আফসোসটা কম থাকবে। এবার এদিকে আসি, এখানে যে ব্যাংকগুলো আছে সেখানে বেসিক ব্যাংক দেখেন, এরাও কিন্তু রাষ্ট্রায়ত্ত ব্যাংক, কিন্তু বেসিক ব্যাংকের ঋণ বিষয়ক ঝামেলা আছে, বেসিক ব্যাংক ইন্টারনাল ঝামেলা আছে। তো বেসিক ব্যাংকের অবস্থা খুব বেশি ভালো নাই। সেখানে আপনি বেসিক ব্যাংকে এতদিন নিয়োগ হতো না এইভাবে, আমরা ইদানিং দেখতে পাচ্ছি দু একটা সার্কুলারে যে এরা বেসিক অফিসার নিয়োগ দিচ্ছে। আবার এখানে আনসার, কর্মসংস্থান ব্যাংক, পল্লী সঞ্চয় ব্যাংক, তো এই তিনটা যেটা এখানে গেলে আপনার আসলে ওই যে আপনার বাণিজ্যিক ব্যাংকের যে ফ্লেভার এখানে আপনি কিছুই পাবেন না। তার মানে আপনি ব্যাংকে চাকরি করেন কিন্তু ব্যাংকের ফ্লেভার পাবেন না। আপনি একেবারেই রুরাল টাইপের যে আছে, গ্রামীণ ব্যাংকের যে ক্যাটাগরি আছে, আপনাকে তখন ওইরকম একটা ভাব চলে আসবে। ওই পরিবেশ, কর্ম পরিবেশ থেকে শুরু করে তাদের কাজের পরিধিও সেম। আপনার এখানে কোনো লেনদেন নাই, কিছু নাই, শুধুমাত্র টাকা কালেকশন করেন, টাকা কিস্তি দেন, এই সেই এইগুলা। তো এইখানে আপনি আসলে ব্যাংকিং ব্যাপারটা আপনি পাবেন না। ব্যাংকের যে একটা ব্যাপার বলা হয়, ব্যাংকের যতটুকু গ্লোরিফাই আছে ততটুকু আপনি এখানে পাবেন না। ওকে, এবার আমরা দেখি এখানে রাকাব, যাদের বাড়ি উত্তরবঙ্গে আছে তারা এটা দিতে পারেন। তার মানে এটাই যে প্রথমে দিতে হবে তা কিন্তু না, কারণ আপনি সোনালী, রূপালী, বিডিবিএল এগুলো দেন আগে। কিন্তু বিকেবি নিয়ে একটা কথা আছে, যদি উত্তরবঙ্গের হয়ে থাকেন আপনি যদি বিকেবি আগে দেন, যদি বিকেবি পান তাহলে কিন্তু আপনি উত্তরবঙ্গের বাইরে আপনাকে আসতে হবে। ঠিক তেমনি আপনি যদি রাকাব পান তাহলে আপনাকে উত্তরবঙ্গে থাকতে হবে, ও উত্তরবঙ্গের বাইরে আসতে পারবেন না। এখানে একটা সাংঘর্ষিক ব্যাপার। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে আপনাদের কৃষি ব্যাংকে দেন এত নিয়োগ বারোশো উনআশি উননব্বই শুধু তারাই দিবে। তার মানে বলা যায় এই সার্কুলারে পুরোটাই কৃষি ব্যাংকের নিয়ন্ত্রণে চলে গেছে। হ্যাঁ, এখন এর বাইরে আমরা এই পাঁচটা ব্যাংকে আমরা এ ক্যাটাগরিতে ফেলবো, এটাকে বি ক্যাটাগরিতে। এ ক্যাটাগরিতে চিন্তা করি সোনালী, রূপালী এগুলো। তো এর মধ্যে থেকে আপনি যদি চিন্তা করেন যে আসলে সোনালী ব্যাংকের ব্যাপারটা এরকম, সোনালী ব্যাংকের ব্যাপারটা হচ্ছে কি, সোনালী ব্যাংক মানে কাজ, দুনিয়া যত কাজ থাকবে সরকারি কাজ আছে দেখবেন সোনালী ব্যাংক লেগে গেছে। আর অন্য কোনো ব্যাংকের কোনো খবর নাই, দেখবেন যে নতুন একটা কোনো স্কিম গভর্নমেন্টের তৈরি হয়েছে সোনালী ব্যাংক, ওই লোকও বলতো সেম। তাহলে সোনালী ব্যাংকে সবসময় কাজের প্রেশারটা বেশি থাকবে, আপনার কাজের স্ট্রেস বেশি থাকবে সোনালী ব্যাংকে, আপনার পরিচিতি যেমন থাকবে কাজের স্ট্রেস বেশি থাকবে। তো দিন শেষে আসলে আপনার মনে হতেই পারে যে একই স্যালারি পাবেন, একই সুযোগ সুবিধা, তা আপনাকে কেন শুধু শুধু বেশি প্যারা নিতে হবে? এটা যদি চিন্তা করেন তাহলে সোনালী ব্যাংকে আপনি একটু পিছনে দেন, আপনি রূপালীকে আগে দেন, বিডিবিএলকে আগে দেন, হাউস বিল্ডিং ফিনান্সকে আগে দেন, এই তিনটাকে উপরে দিয়ে দেন। তারপর সোনালী এবং বিকেবি এই দুইটার মধ্যে আপনি জাজ করেন। বিকেবিতে প্রমোশনটা একটু ফাস্ট, সোনালীতে প্রমোশনটা স্লো হয়ে গেছে। ইদানিং সব ব্যাংকে স্লো হয়ে গেছে, কিন্তু সেক্ষেত্রে সোনালী ব্যাংক পিছিয়ে আছে কিছুটা। বিকেবিতেও ইদানিং জট তৈরি হবে, তো বিকেবির এখন পর্যন্ত প্রমোশন ভালো, তো সেই হিসেবে সবাই বিকেবিকে প্রায়োরিটি দিতে পারে। তো আপনারা চাইলে যদি আবার বিকেবির যে কর্মপরিবেশ সেটা আপনার ভাবতে হবে, আপনাকে কিন্তু চিন্তা করতে হবে যে আপনি এমন একটা কর্মপরিবেশে যাবেন যেখানে গ্রামাঞ্চল থাকবে, ইউনিয়ন থাকবে, তাই না? আর বিকেবি মানে আপনারা যদি ভাবেন যে কৃষি ব্যাংক যেটা আছে তাদের কর্মপরিবেশ কেমন থাকে, তাদের কাজও ফিল্ডে যেতে হয়, হ্যাঁ, ফিল্ডে গিয়ে কিস্তি আদায়, কিস্তি আদায় বলতে আপনার যে সিএল আছে, যে যে ঋণগুলো বাকি আছে গ্রাহকদের কাছে সেগুলো আদায় করার ব্যাপার থাকে, এখানে ফিল্ডে যাওয়া লাগে। তো আপনার ওই কৃষি ব্যাংকে এগুলো বেশি চলে, কৃষি ঋণ ঋণগুলোতে একটু ঝামেলা বেশি যেহেতু। তার মানে আমরা এই দেখতে পেলাম যে রূপালী, বিডিবিএল আর এইচবিএফসি মানে হাউস বিল্ডিং ফিনান্স কর্পোরেশন, এই তিনটা এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে একটু ডিসেন্ট টাইপের জব, ঠিক আছে? এখানে কাজের প্রেশারটা তুলনামূলক একটা লেভেলে থাকবে। এখন সোনালী ব্যাংকে কাজের প্রেশার আপনার বেশি থাকবে, কিন্তু বিকেবিতে আপনার কাজের প্রেশারটা সোনালীর মতো থাকবে না, ওকে? সুতরাং আপনি ব্যাপারটাকে চয়েসটা অন্যরকম। এখানে এটা কর্মপরিবেশ ফ্যাক্ট, সোনালী ব্যাংকের কর্মপরিবেশটা আহামরি ভালো না, কিন্তু বিকেবির চেয়ে ভালো। সোনালী ব্যাংকের কর্মপরিবেশ আগানোর চেষ্টা করছে, কিন্তু ফাইনালি সোনালী ব্যাংকের স্ট্রেস বেশি। এখন আপনি যদি মনে করেন আমার স্ট্রেস দরকার নাই, আমার একটু শান্তি দরকার, তাহলে আপনি এই এই চারটা সামনে দিয়ে দেন, সোনালীকে পিছিয়ে দেন, ঠিক আছে? আর যদি মনে করেন যে আপনি শুধু কাজ করবেন, ঠিক আছে, সোনালী ব্যাংক সবাই আপনাকে চিনবে, তাহলে আপনি সোনালীকে আগে দেন। অনেকে আছে সোনালী ব্যাংকে চাকরি করে বিকেবির জন্য আফসোস করে, সোনালী ব্যাংকের সিনিয়র অফিসার বিকেবি সিনিয়র অফিসার কেন জয়েন করলেন আফসোস করে। এখন আফসোস করার কারণটা কি? প্রমোশন নীতিমালা, ওকে? এখন রাষ্ট্রে তো প্রত্যেকটা ব্যাংকেরই প্রমোশন নীতিমালা সেম করা হচ্ছে, সে সময় একটা সময় দেখা যাবে সবাই একই প্রমোশনে যাবে। আবার সুপার নিউমারিতে অনেকগুলো নিয়োগ নিয়োগ আসছে, মানে কি হচ্ছে আপনার একটা নির্দিষ্ট সময় পরে অটোমেটিকভাবে যারা প্রমোশন পায়, সেক্ষেত্রে কিছু নীতিমালার কথা বলা আছে যে সোনালী ব্যাংক অথবা অন্যান্য কয়েকটা ব্যাংকে উপরে সিরিয়াল যারা এজিএম অথবা এসপিও লেভেলে অনেকগুলো প্রমোশনের মাধ্যমে তারা জয়েন পেয়ে গেছে, এই জন্যে উপরে পোস্টগুলো কিন্তু এখন এখন রাষ্ট্রায়ত্ত ব্যাংক মানে অর্থ মন্ত্রণালয় বলছে যে আপনারা যারা প্রমোশন এইভাবে নিয়ে নিছেন, এখন পরবর্তীতে যারা প্রমোশন পাবে তারা কিন্তু ওই ওই অর্গানোগ্রাম মেনটেন করে তারপর প্রমোশন পাবে। তার মানে আপনারা যারা প্রমোশন নিয়ে নিছেন তাদের ওই গ্যাপটা যতদিন পর্যন্ত পূরণ না হবে ততদিন পর্যন্ত নিচ থেকে কেউ প্রমোশন পাবে না। ব্যাপারটা এরকম। প্রমোশন তার মানে বিশাল জটিল অবস্থা তৈরি হয়ে গেছে অলরেডি। প্রমোশনে আসা বাদ দিলে আপনারা রূপালী, বিডিবিএল, হাউস বিল্ডিং, সোনালী, তারপর বিকেবি দেন। আর যদি কর্ম পরিবেশ আপনাদের মনে হয় যে ফ্যাক্ট না, আপনার ফিল্ড ওয়ার্ক ওই একটু ব্যাংকিং যেটাকে বলা হয়, আপনি কৃষি ব্যাংকে গিয়েও তো ওইরকমভাবে বাণিজ্যিক ব্যাংকের ফ্লেভারটা পাবেন না। এখন বাণিজ্যিক ব্যাংকের ফ্লেভার যারা চান তারা এই চারটাকে উপরে দিয়ে বিকেবিকে নিচে দিয়ে দেন পাঁচ নম্বরে। এই হচ্ছে গেল এখানে। এখন মোট কথা হচ্ছে কি, আপনি যদি এগুলোর মধ্যে একটা পান আপনার আফসোস থাকবে না, একটা কিছু পাইছি, মানে নিজেকে বোঝাতে পারবেন। এখন প্রবলেম হলো এখানে এসে এখানে এসে আপনারা এগুলোকে আপনি আগে কেউ দিবেন না, কেউ আপনাকে বোঝাবে যে আপনারা আনসার দেন, পিকেবি দেন, পলিউশন দেন, এখানে কাজের ঝামেলা কম, কাজের প্রেশার কম, আপনি এখানে আসলে আপনার শান্তি হবে। কোথাও শান্তি নাই। এসব ব্যাংকে চাকরি করলে আপনার সেই সাতটা বাজে বেরোতে হবে, ঠিক আছে, ছয়টার আগে কেউ ব্যাংক থেকে বেরোতে পারবে না। তো আপনার যেটা বললাম যে এইসব ক্ষেত্রে আপনারা পিকেবিকে উপরে দেন, পিকেবিকে উপরে দিয়ে বেসিক ব্যাংকটাকে তারপর দিতে পারেন। এরপর উত্তরবঙ্গে হলে রাকাব দিবেন, নাহলে আপনার রাকাবকে নিচে নামা দেন, যেহেতু আপনি যদি বাড়ি যদি হয় ঢাকাতে অথবা দক্ষিণবঙ্গে অথবা সিলেট টিলেট চিটাগং যদি হয়, তাহলে তো আপনার রাকাব দিলে তো আপনার জিন্দিগি তামা তামা হয়ে যাবে, তাই না? তো রাকাবটা এই ক্ষেত্রে নিচে দিবেন একেবারে। এই ক্ষেত্রে এই দুটোকে উপরে তুলে দেন, এই দুটোকে উপরে তুলে দিয়ে আপনার আনসার কেবি এই দুইটা একই রকম, তাদের তারা আসলে একই একই ক্যাটাগরি, মানে ঠিক আছে, এই এই তিনটা ব্যাংকে। তো এই তিনটা ব্যাংকে যদি আপনারা ফার্স্ট চয়েসে ধরেন আপনি চয়েস দিচ্ছেন প্রথম মেধাস্থানে, তখন উপরে সবাই তো পেয়ে গেল, এখন আপনার লাস্টে আপনারা এই কয়েকজন এইটা পেলেন, এখন আপনাদের তো এটা মেনে নিতে হবে, কিছু করার নেই। পরবর্তীতে যারা ওয়েটিং থেকে আসবে তারা কিন্তু পরবর্তীতে আবার এই এই ব্যাংকগুলোতে পাবে। তো যারা আপনারা চয়েস দিবেন, এখন আনলাইকলি যদি এগুলো পেয়ে যান আপনাদের কিছু করার থাকবে না, কিন্তু চয়েস লিস্টে আপনারা তাহলে ফাইনাল কথা যেটা সেটা হচ্ছে আপনারা রূপালী, বিডিবিএল, হাউস বিল্ডিং এই তিনটাকে উপরে দিয়ে দেন। এখন তারপর সোনালী নাকি বিকেবি দিবেন এটা ডিপেন্ড করবে আপনার চিন্তার উপরে। কর্মপরিবেশ, পোস্টিং, সোনালী ব্যাংক রাষ্ট্রায়ত্ত সর্ববৃহৎ বাণিজ্যিক ব্যাংক, আর বিকেবি বিশেষত ব্যাংক। প্রমোশন নীতিমালা বিকেবির একটু ভালো, সোনালীর একটু খারাপ, ওকে। আর কর্মপরিবেশ সোনালী ব্যাংকের একটু ভালো। এদিক দিয়ে রূপালী, বিডিবিএল, হাউস বিল্ডিং ওরা একটু আগে আছে, ওইসব জায়গায় আপনি একটু কাজের প্রেশার কম থাকবে তুলনামূলকভাবে, ওইসব জায়গায় চলে যান। আর এখানে এর পরবর্তীতে আপনি পিকেবি বেসিক দেন, এরপরে আপনি আনসার দেন, কেবি দেন, পলিশন ব্যাংক, এগুলো আপনি যে কোনো একটা দেন, তার মধ্যে আপনি কোনটা দেবেন। এই তিনটা আসলে ক্যাটাগরি করার কোনো কিছু নাই এখানে। আপনারা এই পরীক্ষা দিলেন, একটা পরীক্ষা অফিসার পরীক্ষা যদি হয়ে যায় তাহলে মানে চেষ্টা করতে হবে যে অন্য অন্য চাকরি পরীক্ষাগুলো চালায় যেতে, কারণ এটাই আপনাদের ফাইনাল ডেস্টিনেশন হওয়া লাগবে এরকম না। সবসময় পড়ালেখা চালা যাবেন, লাইফে বেস্ট থেকে বেস্ট অপশনে যেতে হবে। ধন্যবাদ।